আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। আর এই তো আজকে সকালবেলা রান্না হয়ে গেছে। সকালবেলা হচ্ছে মসুর ডাল ভর্তা। আর গতকালকের ভিডিওতে আমি জাটকা মাছ দেখিয়েছিলাম, সেই জাটকা মাছ ভাজি। আর সকালবেলা ভর্তা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। রোদে বসে মানে যে কোনো ভর্তা দিয়ে, আলু ভর্তা হোক, বেগুন ভর্তা হোক, তারপরে আলু দিয়ে মিক্স করে শিম ভর্তা, এটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর আজকে আমাদের বাড়িতে মসুর ডাল ভর্তা আর হচ্ছে জাটকা মাছ ভাজি। এখন হচ্ছে এটা খেয়ে নিব। খেয়ে নেওয়ার পরে আমি সবসময় যে কাজগুলো করে থাকি, আমার অর্ডারে কিছু কাজ আছে, একটা সালোয়ার, একটা জামা আর একটা হচ্ছে পেটিকোটের কাজ আছে, ওই কাজটা করতে হবে আমার এখন। আর নাস্তাটা আগে করে নিব, তারপরে কাপড়গুলো কেটে আমি আগে সেলাইটা করে নিব। আমি হচ্ছে সেলাইটা দেখাবো না, আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমি যে কাজগুলো করি শুধু ওইটুকুই আমি দেখিয়ে দিই। আর এটা যদি আমার কোনো মানে কাটিং চ্যানেল হইতো তাহলে আমি আলাদা করে শুধু কাটিং কিংবা সেলাইটাই দেখিয়ে দিতাম। যাই হোক, এই তো কাপড়গুলো আমি রেডি করে নিয়েছি। আর কাপড়গুলো কাটা থাকলে তাড়াতাড়ি সেলাই করা যায়। আমার এটা এখন আজকে কেটে আজকেই সেলাই করতে হবে। আর আমি যদি সবটুকু দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। যাক, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওগুলো যেন বেশি বড় না হয়, কারণ আমি যখন অন্যের ভিডিও দেখি পুরো ভিডিওটা দেখি না, স্কিপ করে করে ভিডিওটা দেখি, মানে অত ধৈর্য নিয়ে তো ভিডিওটা দেখা হয় না। এই জন্য আমি চাই যে মানে অল্প সময়ের মধ্যে যেন আমার ভিডিওটা শেষ হয়ে যায়। এই তো আমি কাপড় কেটে সেলাই করে মানে অনেকটা সময় পার হয়ে গেছে, এর মধ্যে কিন্তু পার হয়ে গেছে। আমি এখন আর কি ভাঁজটা শুধু একটু দেখিয়ে দিলাম। আর কাজ করার পরে মানে কাজ করার পরে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। যখন আমি কিছু করে আমি নিজে উপার্জন করি ঘরে বসে, তখন আমার অনেক বেশি ভালো লাগে। মানে আমরা চাইলে যারা অযথা ফোন চেপে সময় নষ্ট করে আমরা চাইলে কিন্তু কিছু না কিছু করতে পারি। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।